নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে মেদে বাজার পায়রাহাটে। এখন এন্ট্রি করব। নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ এসেছি হলো বনগাঁ মেদে পায়রাহাটে। তো পায়রাহাটে আজকে কি কি জাতের গিরিবাজ ম্যাড্রাস পায়রা এসছে এবং তার সাথে লোটন পায়রা কি পাওয়া যাচ্ছে বনগাঁ মেদে পায়রাহাটে, দেশি পায়রা কীরকম দাম চলছে, পায়রা হাটটা সবার প্রথমে দেখিয়ে দিই। ঠিক ডান পাশেই দেখছেন আপনারা ছাগল গরু হাঁস মুরগির হাট, তার পাশেই রয়েছে পায়রা হাট, ঠিক আছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দাম দরগুলো জানিয়ে দেবো এবং সাথে যারা আর কি পায়রা বিক্রেতা আছেন কিছু ভালো কোয়ালিটি পায়রা সব করাবো, নাম্বারও দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। তাই আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টান রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন চলুন সবার প্রথমে এই আমার সামনেই খাঁচাটায় রয়েছে কিছু লোটন পায়রার বাচ্চা দেখবেন। লোটন পায়রার বাচ্চাগুলোর পায়ের কোয়ালিটি, ফেদার কীরকম আছে আপনারা একটু দেখে নিন, শখ করুন, ঠিক আছে। মানে এখানে যে লোটন পায়রাগুলো রয়েছে 1200 টাকা করে জোড়া, ফিক্সড, একদম একদম রয়েছে 1200 টাকা জোড়া, ঠিক আছে। তাও দাদা মোটামুটি কত পরের বাচ্চা হবে এগুলো?
এসব দুপর
3 পরের বাচ্চা রয়েছে, ঠিক আছে। তাই পায়ের ফেদারগুলো একবার চেক করুন আপনারা কীরকম কী রয়েছে, ঠিক আছে। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, এই হচ্ছে লোটন পায়রা, ঠিক আছে। বড় বড় পায়ের ফেদার, ভালো বেশ জেনারেশনের লোটন পায়রার বাচ্চা, 1200 টাকা জোড়া। ওকে, সব করে দিলাম। এবং দাদার সাথে আপনাদের পরিচয় করে দিই। এই যে এখানে দাদা আছেন। দাদা আপনার বাড়ি কোথায়, কোথা দিয়ে আসছেন?
আমার বাড়ি চাকদা বিষ্ণুপুর।
চাকদা বিষ্ণুপুর। যদি কেউ নিতে চায় একটু নাম্বারটা যদি দেন অসুবিধা হবে।
নাম্বার হচ্ছে 8926811381।
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে পাপাই বিশ্বাস।
আচ্ছা ঠিক আছে। তো লোটন পায়রার বাচ্চা যারা দরকার পড়বে, যদি বা কেউ নিতে চাইছেন ভালো কোয়ালিটির লোটন পায়রার বাচ্চা সব করে দিলাম এইখানে, আপনারা কল করলে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর লোটন পায়রার বাচ্চা রয়েছে। হ্যাঁ, পাশে এখানে দেখছেন আপনারা কিছু পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে। একটা সবুজ পায়রা এখানে একজন নিয়ে এসছেন, ঠিক আছে। খুব সুন্দর সবুজ পায়রা একটা। পায়রাটা দাদা খেলা হবে?
হ্যাঁ।
খেলা হবে বলছে, ঠিক আছে। সাদা চোখের মধ্যে পায়রা রয়েছে, সাদা সবুজ পায়রা। এটা মাদি নাকি? মাদি, মাদি। আচ্ছা, মাদি এখানে রয়েছে। এটা একটা শাক সবুজ মাদি পায়রা, ওইটার সাথে এটা সেট জোড়া হবে। কত দাম চাইছো দাদা এই জোড়াটা? 600 টাকা জোড়া, ঠিক আছে। প্রথমে এক জোড়া ভালো গিরিবাজ পায়রা সব করে দিলাম।
ঠিক আছে, আপনারা দেখিয়ে দিলাম 600 টাকা জোড়া। এটা যে এই চোরটা দেখি, এ হচ্ছে নটটা, ওইটা ছিল মাদি, ঠিক আছে, আপনাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, 600 টাকা জোড়া। ভিডিও প্রথমেই আপনাদের দেখিয়ে দিলাম কিছু পায়রা। এবার এখানে দেখে নিই কিছু পায়রা আছে। এখানে কিছু বাড়ির পোষা পায়রা নিয়ে এসেছেন, ঠিক আছে। এখানে কিছু লোটন পায়রা আছে দা, লোটন লোটন, ঠিক আছে, লোটন পায়রার জোড়া আপনারা একটু দেখুন, ঠিক আছে। অ্যাডাল্ট না এগুলো ধাড়ি? আচ্ছা আচ্ছা, বাচ্চাও রয়েছে, অ্যাডাল্টও রয়েছে, ঠিক আছে। একটু দেখুন সব। কত দাম চাইছে জোড়াটা? জোড়া 600। আচ্ছা, খেলা হবে দুটোরই? আচ্ছা, খেলা হবে বলছেন দাদা এইখানে। তো আপনাদের এই জোড়াটাও সব করে দিলাম, ঠিক আছে। এখানে একজন পায়রা বিক্রেতার কাছে চলে এসেছি, ঠিক আছে। এখানে এক জোড়া দেশি জোড়া রয়েছে, ঠিক আছে। মাথায় জুটি পাইলম হবে না?
হ্যাঁ, পাইলাম
পাইলম আছে। কিরম দাম চাইছো জোড়াটা?
300 টাকা,
300, ঠিক আছে, একদম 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 300, ঠিক আছে।
একদম 300।
এই যে নর পায়রাটা,
দুটো আছে, বডি বিজনেস ভালো আছে, চোখ আছে সুন্দর চোখ, এটারও সুন্দর চোখ আছে।
বাহ, দুটোরই সেম চোখ আছে, নর্মাদি সেটিং জোড়া হবে, ঠিক আছে। ডিম বাচ্চা কীরকম করে?
ডিম বাচ্চা গ্যারান্টি পুরো।
ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। এক জোড়া পায়রা, দেশি পায়রা, 300 টাকা জোড়া।
গাড়ি পায়রা আছে,
হ্যাঁ, আর কিছু পায়রা আছে দেখাও আমাদের তাহলে।
লোটন আছে, আর লোটন,
আচ্ছা, লোটন দেখাও।
যে লোটন আছে।
লোটন কি এই সেট জোড়া হবে?
হ্যাঁ, সেট আছে, সেট আছে।
লোটন সেট জোড়া হবে, ঠিক আছে। এই যে পায়ের ফেদার, ঠিক আছে, নর্মাদি সেটিং জোড়া হবে।
হ্যাঁ, সেটিং জোড়া আছে, সেটিং পেয়ার।
কোনো রোগ টোগ নেই তো?
না না, রোগ নেই, ভালো পায়রা।
পুরো একদম ফিট রয়েছে। এই যে নর চলে গেল, এই হচ্ছে মাদি, ঠিক আছে, সেম টু সেম লোটন পায়রা। দুটোরই খেলা হবে কি?
আর দুটোই খেলা দেখিয়ে দেবো।
আচ্ছা, যদি কেউ নিতে চাইছে বাইরে থেকে, তাহলে কি বাইরে থেকে কি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ, বাড়িতে অবশ্যই।
নাম্বারটা দিয়ে দাও।
9883372161।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি যাচ্ছে বেলতা, চৈতাপাড়া বেলতা, চাঁদপাড়া লাইনে, চাঁদপাড়া টু পাল্লা রোড।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
একদম নিলে 1200 টাকা নিবে।
একদম 1200 টাকা ফিক্সড, ঠিক আছে। লোটন পায়রা জোড়া, খেলা হবে দুটোরই। আপনারা নিতে চাইলে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এবার নেক্সট পেয়ার, এবারে কি পায়রা?
এটা গিরিবাস পায়রা আছে, হ্যাঁ, খেলা পায়রা, উড়া পায়রা, খেলা মেঘের নিচে ডুবে যাবে পায়রা উড়া।
খেলা পায়রা? আচ্ছা আচ্ছা, প্লাস খেলবে।
হ্যাঁ, এটা আছে মাদি আছে, সিঙ্গেল আছে, এটা
এটা নর না মাদি? মাদি আছে, ঠিক আছে, সিঙ্গেল। কত দাম চাইছো?
300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিস, ঠিক আছে। একটু লাল কালারের মধ্যে, লাল মুশকি টাইপের। হ্যাঁ, দেখি একটু পাটা দেখি।
আরও আছে,
এই যে পায়রার পাঞ্জা, ঠিক আছে, মাত্র 300 টাকা পিস। খেলা ওরা পায়রা হবে, ঠিক আছে। মেদে হাটে নিয়ে এসে। এগুলো পায়ের পোষা পায়রা ভাই?
হ্যাঁ, বাড়ির পোষা পায়রা।
আচ্ছা আচ্ছা, পায়ের পোষা পায়রা, ঠিক আছে, দেখিয়ে দিলাম।
আর
ম্যাড্রাস একটা হবে, এটা মাদি না নর?
ও মাদি আছে পায়রা।
মাদি, বাহ, হলুদ চোখের একটা ম্যাড্রাস মাদি পায়রা, দেখুন শখ করুন আপনারা।
এটাও মেঘের নিচে ডুবে যাবে ওড়ালে,
আচ্ছা, মানে হাইট নেয় ম্যাড্রাস মাইট।
আর বিশাল হাইট নেয়, এটাও 2-3 ঘন্টা উঠবে কোনো,
কত কত প্রাইস কি?
প্রায় 200 টাকা পিস।
মাত্র 200 টাকা পিস, একদম কম দামে একজন বাড়ির পোষা পায়রা বিক্রি করে দিচ্ছেন। এ হচ্ছে পায়রার পাঞ্জা, একটু দেখুন, ঠিক আছে। পায়রাটা প্রচণ্ড ছটফটে। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে, অসুবিধা নেই। এ হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে। মাত্র 200 টাকা পিস, এত কম দামে পায়রা পাওয়া যাচ্ছে, মানে ভাই সেল করে দিচ্ছে, তার প্রয়োজন নেই বলে, ঠিক আছে। এই যে এই ভাই, ঠিক আছে, এই যে আইসক্রিম খাচ্ছে এক ভাই, ঠিক আছে। একসাথে এসছো নাকি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই হয়, ঠিক আছে। আর মোটামুটি যা যা ছিল এইখানে আপনাদের শখ করিয়েছি, ঠিক আছে। বাড়িতে গেলে আরও কিছু পায়রা দেখতে পাবে, তাই তো?
হ্যাঁ, বাড়িতে আর অনেক পায়রা আছে দেখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলো, এখানে তোমার পায়রাগুলো দেখালাম, তার জন্য অনেক ধন্যবাদ শখ করানোর জন্য। এখন একটু ভেতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা যারা নতুন পায়রা প্রেমী, যারা আর কি ছোটো ছোটো পায়রা প্রেমী আছেন, তাদের জন্য দেশি পায়রা হবে, ঠিক আছে। ওদা, দেশি পায়রাগুলো কত দাম এগুলো? এগুলো 200 টাকা জোড়া। বাচ্চা বাচ্চা কি? আচ্ছা বড়ই,
আর তাহলে হবে না, 600 টাকার নিচে এক পয়সা কম
100 টাকা করে পিস। দেখুন আপনারা, ঠিক আছে, দেশি পায়রা, ঠিক আছে, যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম এই আর কি, ঠিক আছে। পাঠা পায়রা রয়েছে, বাচ্চা না, একদম পাঠা পায়রা, 100 টাকা করে পিস। ওকে, শখ করে দিলাম আপনাদের কাছে। পাশে এখানে একটা রেড সিরাজ, আপনারা দেখবেন রেড সিরাজ পায়রা রয়েছে, পায়ে লোম আছে, ঠিক আছে। বন্ধুরা, এখানে আপনারা দেখছেন কিছু লোটন পায়রা আছে, ঠিক আছে। দুটো বাচ্চা পায়রা হবে আর এক জোড়া ধাড়ি পায়রা হবে। হ্যাঁ, আপনারা একটু দেখুন কোয়ালিটিটা কীরকম আছে। লোটন পায়রা এক জোড়া। আজকে লোটন পায়রা কিন্তু অনেক পরিমাণে এসছে মেদে হাটে। লোটন পায়রা যারা আপনারা খুঁজছেন, অন্য হাটের তুলনায় কিন্তু মেদে হাটে কিন্তু সব পায়রাই পাওয়া যায়, ফেন্সি পায়রা থেকে শুরু করে গিরিবাজ, ম্যাড্রাস, লোটন পায়রা। দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলো কিরকম দাম?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর ধাড়ি
1200 টাকা, 1200।
1200 টাকা জোড়া, ঠিক আছে, 1200 টাকা জোড়া রয়েছে ধাড়ি। এই যে এইখানে দেখছেন, এই জোড়াটা হচ্ছে ধাড়ি, আর দুটো বাচ্চা পাশেই রয়েছে। হ্যাঁ, 600 টাকা জোড়া আর 1200 টাকা জোড়া, ঠিক আছে। আপনার কাছে দেখালাম, ঠিক আছে। তো দাদা কোথা থেকে আসো, তো বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্রীবল্লী বাড়ি।
আচ্ছা, নামটা কি আছে?
কুতুবুদ্দিন মণ্ডল।
আচ্ছা, যদি কেউ পছন্দ করছে, নিতে চাইছে, নাম্বারটা দিয়ে দাও।
6295093721।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে 24 ঘন্টা খোলা থাকে ফোন? ঠিক আছে, ফোন করলে আপনার যোগাযোগ করে নিয়ে যেতে পারবে। তো এটা আছে, মানে বাড়িতে গেলেও দেখতে পারবে, ঠিক আছে, পছন্দ করে নিতে পারবে। তো সবসময় তো হাটে তো একটু ভালো পায়রাও তো আসে না, একটু বাড়িতে গেলেও আপনারা পায়রা দেখে নিতে পারেন, এটা সবাই জানে, রেয়ার ব্যাপার। তো এখানে আমি এখন পায়রাগুলো যেগুলো শখ করাবো সেগুলো হচ্ছে ম্যাড্রাস এবং গিরিবাজ। এটা কি চোখ আছে রে ভাই?
রেগদার
এরকম তো চোখ জীবনেও দেখিনি, এ তো প্রথমবার দেখলাম। বাবা রে, কি চোখ, কি নর না মাদি ভাই?
নট
নর পায়রা, বাহ, আইস কোয়ালিটি দেখুন আপনার। কিরম দাম চাইছো এটা?
400 টাকা।
মাত্র 400 টাকা। বাহ, এই যে পায়রার ডানা, এই হলো পায়রার পাঞ্জা, ঠিক আছে। এর কি সেটিং জোড়া আছে?
হ্যাঁ, সেটিং জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখি দেখি তাহলে সেটিং জোড়াটা কীরকমের এটা তোমার গেল। আর এই সেটিং জোড়াটা এবার দেখি কোথায় আছে। আচ্ছা, সেটিং জোড়া এইটা হবে। আচ্ছা, পায়রার আইস কোয়ালিটি, ওটার জোড়া, এটা মাদি নাকি?
হ্যাঁ, এটা মাদি।
মাদি। কীরকম দাম পড়বে জোড়াটা?
এই জোড়াটা 700 টাকা।
700 টাকা জোড়া। উড়া কীরকম হবে?
উড়া গ্যারান্টি উড়া।
কতক্ষণ হবে তাও?
না হলেও 4-5 ঘন্টার নিচে নামবে না।
4 ঘন্টা, 4-5 ঘন্টার নিচে নামে না বলছে। তো সেটিং জোড়াগুলো একটু দেখাও আমাদের, কি কি আছে আজকে দেখি তোমার কালেকশন। আবার এটা অনেক বড় লং সাইজের পায়রা, ম্যাড্রাস।
হ্যাঁ ম্যাট
বাহ, কালদমা ম্যাড্রাস, একটু ছিটে আছে। এটা হচ্ছে নর পায়রা, ঠিক আছে। কত দাম চাইছো এটা?
400 টাকা।
400 টাকা পিস চাইছে। একটু ডানাটা দেখি খোলো, ডানার কাঠিটা দেখি কীরকম টাইপের। এটা হচ্ছে ডানার কাঠি, ডানার ফেদার, ঠিক আছে। সেটিং সেট জোড়া হবে?
এই সেট জোড়া সিঙ্গেল।
সিঙ্গেল?
এটা
এটা সিঙ্গেল। আচ্ছা, এটা মাখড়া চোখ, কালো চোখের মধ্যে রয়েছে। গিরিবাজ না ম্যাড্রাস?
গিরিবাজ
গিরিবাজ। মাদি পায়রা।
মাদি
আচ্ছা, এটার দাম কত চাইছো?
300 টাকা।
300 টাকা পিস, 600 টাকা জোড়া হতে পারে, ঠিক আছে। একদম ফিক্স প্রাইস, ঠিক আছে।
এক
দেখিয়ে দিলাম, ঠিক আছে। এর সেট জোড়া হবে?
না,
সেট জোড়া নেই, মানে সিঙ্গেল সিঙ্গেল আছে, ঠিক আছে। তো এই ভাইয়ের কাছে অনেক পায়রা রয়েছে, ঠিক আছে। প্রত্যেক হাটেই কিন্তু আমি ভিডিও করি, এই ভাইয়ের পায়রাগুলো যেহেতু একটু ভালো হয়, ঠিক আছে। কি পায়রা আছে ভাই এটা?
ম্যাড্রাস
ম্যাড্রাস। মাদি?
না, এটা নট.
নর পায়রা। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইছো?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, ঠিক আছে।
হুম,
এর জোড়াটাও আমরা দেখবো। এটা নর পায়রা, সবার প্রথমে দেখিয়ে দিই। ডানার কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, আপনারা দেখুন। পায়রা কি উড়াতে পারবে এই পায়রাটা?
হ্যাঁ,
আচ্ছা, একটু লেজটা খুলবে? হ্যাঁ, লেজটা খুলে দেখাবে আমাদের যে বন্ধ দামের কি খোলা দামের। একটু ঝাঁকাও ঝাঁকাও, ওরম না ওরম না ওরম না, লেজ ছেড়ে। বন্ধ দামের লেজ রয়েছে, হ্যাঁ, লেজ খুলছে না, ঠিক আছে, অসুবিধা নেই। জোড়াটা দেখি একটু।
চ্যানেলটা।
এটাই মাদি?
এটা মাদি।
আচ্ছা, ওইটারই জোড়া নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এই হচ্ছে আইস কোয়ালিটি, আপনারা একটু দেখবেন হ্যাঁ ভালো করে। এ হচ্ছে পায়রার গেট আপ, দেখি একটু ডানাটা। এ হচ্ছে ডানা, ঠিক আছে। সেটিং জোড়া হবে এক পেয়ার। একটু ঝাঁকিয়ে দেখাও লেজটা খোলা কি বন্ধ। লেজ পুরো বন্ধ দমের মধ্যে লেজ রয়েছে, ঠিক আছে। কত দাম বললে এই জোড়াটা?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। দামাদামি করলে কম হবে?
কম আছে।
কম আছে, আচ্ছা ঠিক আছে। তো একটু নাম্বারটাও দিয়ে দাও তোমার।
হুম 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 নাম্বার আর লোকেশান?
7407362278। Location Bongaon Kolghat.
আচ্ছা, নাম?
নাম সোহান দে।
আচ্ছা, 24 ঘন্টা খোলা থাকে ফোন?
হ্যাঁ, 24 ঘন্টা খোলা।
বাড়িতে গেলে কি দেখে নিতে পারবে?
হ্যাঁ,
ঠিক আছে, অসুবিধা নেই। তো এখানে পায়রা সব করলাম। আর কি পায়রা আছে ভাই?
দেশি আছে।
দেশি, একটু দেশি এক জোড়া দেখিয়ে দাও, বেশ, তাহলে হয়ে যাবে। এক জোড়া দেশি পায়রা কত দাম চাইছো?
150।
150 জোড়া? ঠিক বলছো? এত কম কেন?
কমে
অফার? আচ্ছা, 150 জোড়া দেশি, ঝুটি আবার মাথায় ঝুটি, পায়ে কি লোম আছে?
না, পায়ে লোন
পায়ে লোম নেই, ঠেঙা পায়রা রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে মাদি, ওটা ছিল নর। ঠিক আছে, 150 জোড়া দেশি রয়েছে। দেখুন, মেদেহাটের সব থেকে কম বাজেটের, কম দামের মধ্যে পায়রা 150 টাকা জোড়া এখন। ঠিক আছে, সব থেকে কম দাম। ঠিক আছে, তো এইখানে আছে কিছু দেশি পায়রা। বেচা কেনা কেমন হচ্ছে ভাই?
চলছে মোটামুটি।
আচ্ছা, চলছে মোটামুটি। ঠিক আছে, এখানে কিছু পায়রা দেখালাম, এবার একটু ভেতরে চলে যাবো, কিছু খেলা পায়রা, ফেন্সি পায়রা সব করাবো। ওকে, আজ মেদেহাটের ভিডিওটা পার্ট 1 গেল, এপিসোড 1 ভিডিওটা এখানেই শেষ করছি। এপিসোড 2 আসবে ইন্ডিয়ান pigeon লাভার চ্যানেলেই অন্য একটা ভিডিওতে, অন্য দিন। ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে কিন্তু দুভাগে বিভক্ত করলাম। ভিডিওর মধ্যে আপনারা যে পায়রাগুলো দেখেছেন তাদের নাম্বারগুলো প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করেছি। পরের দিন ঠিক রাত 8টার সময় আসবে এপিসোড 2। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন। অবশ্যই পায়রাপ্রেমী হয়ে থাকলে নিয়ে এসব পায়রাপ্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কমেন্ট করে জানান মেদেহাটের ভিডিও আপনাদের কেমন পছন্দ হয়েছে বা কেমন লাগলো আজকে এই পায়রার দামগুলো। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।